একটি বিশাল ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। ষাঁড় গরুর মূল্যটি 1,30,000 টাকা।
পরিবেশ অনেক মনোরম পরিবেশ, নদীর পাড়ে গরু ছাগলের কোনো সমস্যা নাই। যারা ব্যাপারী আছে তাদেরও সমস্যা নাই, যারা বেচা কেনা করতে আসছে তাদেরও কোনো সমস্যা নাই, যারা কিনতে আসছে তাদেরও আমি মনে করি কোনো সমস্যা নাই। আমাদের হাটে তো পর্যাপ্ত গরু উঠছে, ছাগল আছে। আমাগো হাটের সার্বক্ষণিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। আমাদের ভাই বেড়াদারি ভলেন্টিয়ার আছে, মানে কিনা বেচা যারাই করবে তাদের কোনো সমস্যাই নাই। আবার গরুর যদি কোনো সমস্যা হয় পশু ডাক্তারও সবসময় আপনার উপস্থিত আছে, মানে টাকা জাল টাকার শনাক্ত করার মেশিনও আছে। তো আমরা ভলেন্টিয়ার যারা আছি, আমরা কমিটির লোকজন খুব শক্ত অবস্থানে আছি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ নাই।
আমি মোহাম্মদ সেকান্দার হোসেন, উপজেলা প্রাণী সম্পদ সহকারী উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, মানিকগঞ্জ সদর থেকে আসছি। আমরা এখানে ওই বেউথা হাটে আসছি। এখানে হাট বাজারে যতগুলো গরু বাছুর আছে, ছাগল ভেড়া আছে, এদের মানে রক্ষণাবেক্ষণের জন্য যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা কিছু ইমার্জেন্সি ভিত্তিতে হয়তো কিছু চিকিৎসা সেবা বা বুদ্ধি পরামর্শ দেব, এই হিসাবে আমাদেরকে স্যারে পাঠাইছেন এখানে।
বেউথা কালীগঙ্গার তীরে সুন্দর একটি হাট বসেছে, সেখানে এসেছিলাম গরু দেখার জন্য। সেই গরু দেখতেছি, সংখ্যায় কিছুটা কম উঠেছে, হয়তোবা রাতের মাঝে ইনশাল্লাহ হাট পরিপূর্ণ হয়ে যাবে। তো এখানে এই ভাই চারটি গরু নিয়ে এসেছেন, তিনি একটি গরু বিক্রি করেছেন। তো আমি যতটুকু দাম জিজ্ঞেস করলাম, আমি নেওয়ার জন্য গরু আমার পছন্দ হয়েছে, দুইটা তিনটা গরু পছন্দ হয়েছে। তো আমার পুরোপুরি আমার পরিবারের জন্য 5টি গরু কিনতে হবে। তো সেখানে দামের সাথে হয়তো একটু কম্পেয়ার আছে। তো এখন আজকে না কিনলেও হয়তো আগামীকাল ইনশাল্লাহ কিনে ফেলবো আর কি।
আমার নাম আব্দুর রশিদ ব্যাপারী। আমি 5টা গরু আনছি, তার একটা গরু বিক্রি করছি, আর 4টা গরু আছে। লোকজন আইতাছে, দাম দমও বলতাছে, হয়তো আমার পড়তা হইতেছে না, আমি দিতেছি না। গরুর চাহিদা সব ধরনেরই আছে, 2 লাখ, 1.5 লাখ, 1.75 লাখ, 1 লাখ, 1.25 লাখ।
কোন ধরনের, মানে আপনার বড় গরুর চাহিদা বেশি না মাঝারি?
মাঝারি গরুর চাহিদা বেশি।
বেউথা ঘাট নতুন হাট লাগানো হইতেছে। এই হাটে অনেক বড় বড় গরু আসছে, আমারও দুইটা আসছে এখানে, খুব বড় বড় গরু। এই হাটে মোটামুটি খুব ভালো বেচা কিনে হইতেছে, অনেক গরু উঠছে, ক্রেতারও অনেক আছে। আলহামদুলিল্লাহ, এইটা বেচা কিনি খুবই ভালো হবে। সামনে আরও 2 দিন আছে, এই 2 দিনেও খুব বেচা কিনে হবে।
আমার নিজের কোরবানি দেওয়ার জন্য খুবই ভালো লাগছে, ছাগল কিনে খুব ভালোই লাগতেছে। আর এখানে হাট লাগার কারণে আমাদের অনেক উপকার হয়েছে।
হাসিল কত?
ছাগলের হাসিল 500 টাকা। জি।
কেনা গরুটি মানিকগঞ্জ পৌরসভাধীন বেউথা নদীর পাড় আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।